রাজধানীর ওয়ারীতে কেনা জমি থেকে উচ্ছেদ করার অভিযোগ করেছেন এক ব্যবসায়ী। তার দাবি, ৯২% জমির ওই প্লটটি কিনতে বিভিন্ন সময়ে মোট ৭১ কোটি টাকা পরিশোধ করেছেন তিনি। আদালতের মাধ্যমে পুরো টাকা এবং জমি বুঝে নেন উভয় পক্ষ, এমন দাবি ওই ব্যবসায়ীর। তারপরও সরকার পরিবর্তনের পর জমির আগের মালিক হামলা করে তা দখলে নেয় বলে অভিযোগ করেন তিনি।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
ওয়ারীর নবাব স্ট্রিটে ৯২ শতাংশের এই প্লটটি বিক্রির তোড়জোড় শুরু হয় ২০১১ সালে। পুরো জমির মালিক দাবিকারী সৈয়দ আজহারুল কবির। আল মুসলিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবদুল্লাহর কাছে জমিটি বিক্রি করতে ৪৫ কোটি ৭০ লাখ টাকা দাম নির্ধারণ করা হয়। পরে জমি রেজিস্ট্রি করতে গিয়ে ধরা পড়ে পুরো জমির মালিক সৈয়দ আজহার নন। এমন প্রতারণার বিষয়টি তুলে ধরেন ব্যবসায়ী মোহাম্মদ আবদুল্লাহ।
কোর্টে সে চেক বুইজা মাননীয় জাজ সাহেব তাকে জিজ্ঞেস করেন যে আপনার টাকা বুঝা পাইছেন? হ্যাঁ বুঝা পাইছি। তারপরে সে কোর্টে সোলেনামা দেয়, যে তখন ওই সোলেনামায় কিন্তু সে পুরা জায়গা বুঝায় দেয়। আমাদেরকে জিজ্ঞেস করে আপনি জায়গা বুঝা পাইছেন? আমরা জায়গা বুঝা পাইছি।
মোহাম্মদ আবদুল্লাহ দাবি করেন, আদালতের মাধ্যমে উভয় পক্ষ জমি এবং অর্থ বুঝে নেন, কিন্তু সরকার পরিবর্তনের পর হঠাৎ তার কেনা জমি আবার দখল করে নেয় বিরোধী পক্ষ।
হঠাৎ তারা আইসা কিছু ঢিল পাথর মাইরা আমাদের অ্যাডমিনের ম্যানেজার তুষার এর পায়ে গুলি করে দিল। এরা কিছু সন্ত্রাসী খারাপ লোকজন যারা আসছিল তারা পুরা জায়গা দখল করে নিয়ে নিল। এই অবস্থায় তার পরবর্তীতে তো আমরা যেখানেই যাই কোথায় বিচার পাই না।
ব্যবসায়ী মোহাম্মদ আবদুল্লাহর আইনজীবীরা ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনে শুক্রবার করা সংবাদ সম্মেলনে দাবি করেন, পুরো অর্থ পরিশোধ করেই জমিটি যে কেনা হয়েছে তার সমস্ত নথি রয়েছে তাদের কাছে।
সোলেনামার শর্ত অনুযায়ী সৈয়দ আজহারুল কবির ১ নং নবাব স্ট্রিটের সম্পূর্ণ জায়গায় তার কোনো অংশ অবশিষ্ট নেই মর্মে তিনি ওই সোলেনামায় স্বাক্ষর প্রদান করেন।
শাকিল হাসান, Jamuna news.